আজকের এই নির্বাচনে সিনিয়র সম্মানিত সদস্য যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এমন নির্বাচন হয়েছে, এই নির্বাচন এত সুন্দর হয়েছে, আজকে সারা বাংলাদেশ এই নির্বাচনকে মডেল হিসাবে নিলে আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের কুমিল্লা ক্লাবের সদস্য এবং সদস্যবৃন্দরা খুশি হবে। আজকে প্রথমেই অভিনন্দন জানাতে হচ্ছে প্রশাসন, নির্বাচন কমিশনার সাহেব সহ যারা রিপ্রেজেন্টেটিভ ছিলেন, যারা প্রিসাইডিং অফিসার ছিলেন। দ্বিতীয়ত অভিনন্দন জানাই ইলেকট্রনিক্স মিডিয়া যারা আছেন, সাংবাদিক ভাইরা যারা আছেন, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আর আজকে এই নির্বাচনে প্রমাণ করেছে গণতন্ত্র কাকে বলে, কত প্রকার ও কি কি। এই নির্বাচন থেকে শিখবে সারা বাংলাদেশ। এটা কুমিল্লা ক্লাবের মডেল হিসাবে সারা বাংলাদেশে যাতে এভাবে নির্বাচন হয়, এজন্যে আজকের এই প্রথম অভিনন্দন জানিয়েছি নির্বাচন কমিশনার সাহেব সহ অন্যান্যদেরকে। এখনো আবারও অভিনন্দন জানাই। এবং সবচেয়ে বড় অভিনন্দন পাওয়ার যোগ্য হলো আজকের কুমিল্লা ক্লাবের সদস্যরা এই যুদ্ধ করে সুন্দর একটা গণতন্ত্রের জন্য নির্বাচন উপহার দিয়েছে, তার জন্য কুমিল্লা ক্লাবকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।